নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। বউ মানে কি? বউ মানে গাছতলা। মানুষ সারাদিন তেতে পুড়ে এসে সেই গাছতলায় গিয়ে একটু বসে। তুমি হচ্ছ আমার খেজুর গাছ, কাঁটা আছে, ছায়া নেই। বেশ তো, ছায়া আছে এমন গাছতলায় গিয়ে বসো না। হ্যাঁ, এবার থেকে তাই করব, গাছতলায় খুঁজে নেব। আপনাদের মনে পড়ছে এই অনবদ্য সংলাপ? ঠিক ধরেছেন, সাড়ে চুয়াত্তরে তুলসী চক্রবর্তীর অনবদ্য অভিনয়, সঙ্গে মলিনা দেবী একেবারে সমান সমান, যাকে বলা যায় লড়ে গেছেন। কিংবা ধরুন এই সিনেমাতেই যখন বলছেন যে সপ্তাহে, সপ্তাহে তো নয়, হপ্তাহে, হপ্তাহে একটি দিন মাত্র বাড়ি আসি, কাছে যাবার জো নেই, যেন খ্যাক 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 করছে। আগে সেই কত রাঙা রাঙা পত্রে, গন্ধ লাগানো পত্রে, সেখানে আবার শেষে দিব্যি দেওয়া থাকতো সাড়ে চুয়াত্তর। আর এখন কাগের ঠ্যাং বগের ঠ্যাং আঁকা, তুমি কেমন আছো, ব্যাস। অতই যদি চক্ষুশূল হই তাহলে বলো না অন্য ঘাটে নৌকো বাঁধি। বেশ তো, যাও না, কোথায় যাবে যাও, ঝেঁটিয়ে বিষ ঝেড়ে দেব না। বলি, কুজোরও ইচ্ছে করে চিত হয়ে শোবার, গামছারও ইচ্ছে করে ধোপা বাড়ি যাবার। এবং এই মলিনা দেবী এই যে স্টাইলে, যে কি বলবো, একরকম মানে ওই যে বললাম না লড়ে গেছেন, যেন একদম বুঝবার কোনো উপায় নেই যে এরা স্বামী স্ত্রী নয়, বা এই সাধারণ যে আমাদের দাম্পত্য কলহ ইত্যাদি, মজা খুনসুটি খুনসুটি ইত্যাদি হয়, সেটা আসল নয়, অভিনয়।
অনেকদিন ধরেই আমরা ভেবেছি কথাকুঞ্জে এই তুলসী চক্রবর্তীর অসাধারণ অনবদ্য অভিনয়ের এই ছোট ছোট অংশ আপনাদের শোনাবো। এই যে ছবির দুটি সংলাপ আপনাদের বললাম, নিজের মতো করে একটু বললাম, এদিক ওদিক হতে পারে, কিন্তু আজকে আপনারা সকলেই জানেন সাড়ে চুয়াত্তরের মতো একটি অনবদ্য বাংলা কমেডি সিনেমা, সেখানে উত্তম কুমার ছিলেন, সুচিত্রা সেন ছিলেন, ভানু বন্দ্যোপাধ্যায় ছিলেন, জহর রায় ছিলেন, কিন্তু সকলকে ছাপিয়ে এই তুলসী চক্রবর্তী আর মলিনা দেবী। আর পরশপাথর পরশ পাথরে তুলসী চক্রবর্তীর অভিনয় নিয়ে তো কোনো কথা হবে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে, স্বয়ং সত্যজিৎ রায় বলেছিলেন তুলসী চক্রবর্তী যদি টলিউডে না করে, অভিনয় না করে হলিউডে করতেন তাহলে উনি অস্কার পেতেন। আর সৌমিত্র চট্টোপাধ্যায়ের কথাও নিশ্চয়ই আপনাদের মনে আছেন, উনি বলেছিলেন যে তুলসী চক্রবর্তী কোনো ছবিতে খারাপ অভিনয় করেছে কেউ যদি আমাকে দেখাতে পারেন, আমি অভিনয় ছেড়ে দেবো কিংবা একটা মোটা টাকা, এরকম জাস্ট মানে অর্থাৎ কোনো মানে খারাপ অভিনয়ের কোনো প্রশ্নই আসে না। তুলসী চক্রবর্তী নিজের সম্পর্কে একবার বলেছিলেন যে মানে এই অভিনয়গুলো ওনার কাছে খুবই সাধারণ, ওনাকে অনেক খুবই ছোটোখাটো সাধারণ চরিত্রে দেওয়া হয়েছে। উনি বলছেন আমি একটা রান্নাঘরের হলুদের মতো, যাতে লাগাবে তাতেই লেগে যাব। কিন্তু অত্যন্ত ভদ্রলোক, সৎ সরল মানুষ। আমরা তুলসী চক্রবর্তীকে নিয়ে মাঝে মধ্যে এরকম ছোট ছোট ওর সংলাপ, ওর কথা বলবো। আজকে তো আমরা অনেক মানে গান শুনি, সিনেমা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, সব যে খুব খারাপ, সব যে খারাপ হচ্ছে তা তো নয়, নিশ্চয়ই দু চারটে মনে রাখবার মতো কিছু হচ্ছে। কিন্তু অত্যন্ত সাধারণ সাদামাটা একটা মানুষের বা চরিত্রকে তিনি কীরকমভাবে ফুটিয়ে তুলেছেন, কোনো রকমের বাহ্যিক কোনো বাহুল্য নেই। তো আজকে মানে তুলসী চক্রবর্তীকে নিয়ে বলতে লাগলে অনেক কথা বলতে হয়।
ওর মতো প্রণম্য মানুষ, ওর মতো প্রণম্য অভিনেতা আর হবে কি না জানি না। এতটাই সংকুচিত মানুষ। একটি লেখায় পড়েছিলাম সত্যজিৎ রায়ের, আরও অনেকের লেখাতেই আছে যে পরশ পাথরে ওনাকে যে টাকা দেওয়া হচ্ছে, উনি প্রধান চরিত্রে অভিনয় করছেন করেছেন, উনি কেঁদে ফেলেছিলেন এবং সবসময় ওনার রেট কম বলতেন, যে বেশি বললে যদি আর সুযোগ না পান। তো যাই হোক, অনেক কথা বলার আছে তুলসী চক্রবর্তীকে নিয়ে। অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় একজন অভিনেতা। তো আজকে কথাকুঞ্জে ওনাকে আমরা ওনার কথা স্মরণ করে ওনাকে প্রণাম জানাচ্ছি। এবং এ ধরনের অভিনয় কতবার যে আমরা সাড়ে চুয়াত্তর পরশ পাথরের মতো ছবি দেখেছি, দেখি, তার কোনো তুলনা নেই। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ আমরা এখানেই শেষ করব। আমরা মাঝে মাঝে ফিরে ফিরে পুরোনো দিনের এই সমস্ত বাংলা বা হিন্দি সিনেমা যদি দেখি, আমরাও একটু এই বর্তমান চারদিকের কোলাহল, নৈরাজ্য, কপটতা এসব থেকে বোধহয় একটু মনের খোরাক পাব। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো আজকের এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে, নিশ্চিত করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।